কারণ এরা তো জানে যে অফিসে পাঁচ লাখ দিলে এখানে পাঁচ কোটি টাকা মাইরা দিল কিচ্ছু আসে যায় না, এটা বাংলাদেশ। এরা জানে যে এইরকম আমার মতো ব্যারিস্টার সুমনরে চাঁদাবাজির মামলা দিতে কোনো অসুবিধা হয় না। সড়ক ও জনপথ বিভাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাই।
কারণ এরা তো জানে যে অফিসে পাঁচ লাখ দিলে এখানে পাঁচ কোটি টাকা মাইরা দিল কিচ্ছু আসে যায় না, এটা বাংলাদেশ।
ভাইয়ের নিজ এলাকাতে শেয়ার করব। চলুন।
এরা জানে যে এইরকম আমার মতো ব্যারিস্টার সুমনরে চাঁদাবাজির মামলা দিতে কোনো অসুবিধা হয় না। সড়ক ও জনপথ বিভাগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সড়ক ও জনপথ বিভাগ নাকি বলেন?
আপনি একটা কথা বলছেন।
সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে বিভাগীয় কমিশনার, ডিআইজি অফিস সব এই জায়গায়। এই জায়গার মধ্যে আইছিলাম সিলেটে ত্রাণ দিতে। ত্রাণ দিয়ে আসার পথে জকিগঞ্জ রোডে আইসা দেখলাম যে পানির মধ্যে কাজ চলতেছে। এই যে দেখেন, পানির মধ্যে বেরিয়ে কাজ চলতেছে। এই এই যে দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন, এই যে দেখেন অবস্থাটা দেখেন। এগুলা তো একটু পরে উঠে যাবে, আর কোনো অসুবিধা নাই, একটু পরে উঠে যাবে। এইভাবে কাজ হয়, তাও সিলেটের মতো জায়গায়, শাহজালালের শহর বলা হয়, আধ্যাত্মিক নগরী বলা হয়। আর এই আমাদের মাননীয় ডিআইজি সাহেব, বিভাগীয় কমিশনার সাহেব ঘুম থেকে উঠতে উঠতে এরা অর্ধেকের কাজ শেষ করে লাইছে। আর একজন ইঞ্জিনিয়ার থাকার কথা, মানুষ তো প্রশ্নই আসে না। আমার মনে হচ্ছে যে শুনেন, শুক্রবার সকালবেলা রাত, মানুষ বলে না রাতের অন্ধকারে ডাকাতি করে, এরা এখন দিনে শুরু করছে। দিনে এরার কাছে কোনো অসুবিধা নাই। আপনি দেখেন অবস্থাটা দেখেন, এখানে একটু দেখে আসো। এরা বলে যে কাজ চলে না, না ইঞ্জিনিয়ার না কিছু। এখন সিটি কর্পোরেশনের ভিতর যদি এইগুলা চলে, বাইরে না জানে আল্লাহ মাহবুদ জানে কি অবস্থা। এই হচ্ছে কি আমাদের এই এল এই এইগুলা এলজিডি বলেন, রোডস এন্ড হাইওয়ে বলেন, এইভাবে কাজ চলতেছে। এরার বেশিরভাগ ভরসা অফিসের উপরে, অন্য কিছুর উপরে না। আচ্ছা,
ওই জায়গায় ওই জায়গায় একশোটা মার্ডার হয়েছে মোটর সাইকেলে, একশোটা মানুষ মারা গেছে।
একশোটা মানুষ মারা গেছে।
এই গত মাসে এই রনি কোম্পানির মালিকটাও মারা গেছে, বয়স্ক মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
উনিও অ্যাক্সিডেন্ট করছে, উনিও উনি এই রাস্তার কাজের লোক, উনিও অ্যাক্সিডেন্ট করে কমনে দুঃখ পাইছে।
উনি অ্যাক্সিডেন্ট করছে এই এই রাস্তায়। হ্যাঁ, এই কাজের লোক
আমরা গত রাতকে সারা এলাকার লোকজন উনাকে বলছিলাম যে আপনার ইঞ্জিনিয়ারকে বল দেন যে আপনার ওই যে জিও দেওয়ার জন্য, স্পিড ব্রেকার দেওয়ার জন্য, কিন্তু প্রায় কোনো জিও আশ্বাস পাই নাই।
স্পিড। আচ্ছা, এটা এটা কার কন্ট্রাক্টর, এটা কে পাইছে জানেন আপনারা?
মানুষ বলতে ভুল হতে পারে,
ওনার আপনার কি নাম ওনার?
উনি বলতে পারবে,
ভুল নাই
ভাই বলেন কি নাম
উনি উনিও অ্যাক্সিডেন্ট করছে।
শয়তানের,
ওনার, কি নাম? এইটা তো বলেন কি নাম জুড়ে। ফকর সাহেব। কি ফকর? বালকরা পুরা নাম বলেন। ফকর উদ্দিন সাহেব, মানে উনি কন্ট্রাক্টর। এই এইভাবে এই পানির মধ্যে আপনারা তো এই ঠান্ডার দিনে, এইরকম বৃষ্টির দিনে ইঞ্জিনিয়ার ছাড়া তো কাজ করার কথা না। কাজ করতেছেন না মানে কি?
যে আমরা শুনবো।
ও মানে রেডিও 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 এই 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 এইগুলা পানি পানি বেরিয়ে পড়তেছে কেন?
পানি বাইরে পড়তেছে,
দেখেন কি বলে,
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ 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 দেখাই দাও, দেখাই দাও। মেশিন টেশিন চলতেছে আর কাজ হয় না, মানে পুরা মেশিন চলতেছে আর কাজ হয় না নাকি? আচ্ছা দেখাই দাও, এই যে এই যে দেখাই দাও, মেশিন চলে সবই চলতেছে আর নাকি কাজ হয় না। এটা নাকি কালকের কাজ। ইঞ্জিনিয়ারই নাই, কথা বলবো কার সাথে? সে ইঞ্জিনিয়ার নাই যে কাজ করতেছেন কেন? এইটা কি, এটা কি, এটা কি দিচ্ছেন আপনারা? এই এটা রাখো একটু।
এই যে এই যে কাজ চলতেছে, এখানে দেখা যাচ্ছে।
এই যে কাজ চলতেছে এই জায়গা করে আইতে সব বলতেছেন যে আপনারা এদিকে আসেন। আচ্ছা আসেন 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 আসেন, কাজ চলতেছে না, একটু দেখাই। দেখা সিলেটের জকিগঞ্জ রোড, সিলেট বিভাগীয় কমিশনারের কার্যালয়ের সামনেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট।
প্রথম আলোকে ধুয়ে দিল, ধুয়ে দিল ব্যারিস্টার সুমন ভাই, বাংলাদেশের ফাটা কেষ্ট।
এখানে রাস্তার কাজ চলতেছে, চারদিকে পানি, বৃষ্টি, বৃষ্টির মধ্যে কখনোই কার্পেটিং এর কাজ চলে না। কিন্তু এখানে দেখেন এই পানি দিয়া পানি দিয়া চলতেছে, দেখেন অবস্থাটা দেখেন।
প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনার বন্ধু বান্ধব না দেখতে পারে, আপনাদের শেয়ার মাধ্যমে দেখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।